মানে ইয়ং ছেলেরা না আপনার হারানোর ভয় পায় না, বুঝছেন? ওরা ভাবে যে আমি তো ইয়ং, মানে চলে গেলে যাক, আরেকটা আসবে, এখন আমার রূপ যৌবন আছে, এরকমটা মানে ফিল করে। এরকমটা যারা ফিল না করে, এরকমের মাঝে যদি কেউ থাকে তবে অবশ্যই নক করতে পারে আমাকে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারে। বুঝিনি তো ব্যস্ত থাকতে হয়, আর দেন হচ্ছে মানুষের উল্টাপাল্টা কথা, মানে ভালো লাগে না এইসব কিছু।
ব্যস্ত থাকতে হয় আর কি।
তো এই জন্য ভাবতেছি না এইভাবে জীবন যাবে না, আসলেই একটা লাইফ পার্টনার লাগবে। তখন তো আসলে আবেগে যে একটা কথা আছে না, তখন আমি আবেগে কাজ করে না, বিবেকে না, বিবেক, হ্যাঁ বিবেকে কাজ, হ্যাঁ তো ওই অবস্থা আর কি।
আবেগে কাজ করছে, এখন বিবেকে কাজ করতেছে।
তো এখন ভাবতেছি না আসলে একটা লাইফ পার্টনার সিরিয়াসলি একটা লাগবে, এইভাবে আসলে থাকাটা সম্ভব না, কারণ দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, পরে হয়তো বা ঝামেলা হবে, এই জন্য আর কি।
হ্যাঁ, আসলে মেয়েদের মন কুড়ি, মেয়েরা কি কুড়িতেই বুড়ি।
বুড়ি, হ্যাঁ হ্যাঁ
তো এখন যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করে ফেলে সংসার শুরু করে দিলে ভালো হবে।
হ্যাঁ, সংসার শুরু করবো। জি জি
এটাই মানে গুড ডিসিশন নিছেন।
জি।
তো যদি আমাদের কোনো দর্শক আপনার প্রেমে পড়ে বা আপনার বিয়ের প্রস্তাব দেয়, তো এটাকে অ্যাকসেপ্ট করবেন বা আপনার সাথে কন্ট্যাক্ট করবে কেমনে কি?
হুম হুম হুম, অবশ্যই করবো, কেননা যেহেতু আমি বিয়ে করার ডিসিশন নিচ্ছি, অবশ্যই ভালো কাউকে পেলে, আমার মনের মতো কাউকে পেলে, আমার মনের বলছি তো আমার ইয়াগুলো ইমোশনালগুলো যে এরকম।
একটু আগে বলেন, অনেকে তো নতুন জয়েন্ট হতে পারে।
ও আসলে তাকে মানে একটু <clears throat> কালো হোক বা ফর্সা হোক সেটা বড় কথা না,
মোটা হচ্ছে কোনো এটা চলবেই।
মানে একটু তারপর নিজের সাথে একটু তো মানে একটু যাবে,
মোটা স্বাদ একরকম, চিকুনের স্বাদ একরকম।
মানে মোট একদম মানে একদমই যে মোটা, মানে অনেক মোটা এরকমও না, আবার একদম যে চিকন তাহলে আমার সাথে যাবে না, মানে মনে হবে যে বাতাসে উড়ে যাবে।
এই যে এরকম হলে চলবে,
<chuckles>
হ্যাভি খাপে খাপ। বাবা যাক। তো এখন যদি আপনার দেখা যাচ্ছে কি যে আমাদের দর্শকরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তাহলে কেমনে?
হ্যাঁ অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবে। আমার নাম্বার মানে আপনার ভিডিওর সময় দেওয়া শেষে দেওয়া হবে, ওই নাম্বারে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। দেন অবশ্যই তাকে কিন্তু একটু মনের মতো হতে হবে, সেটা হচ্ছে একটু কেয়ারিং, যত্ন, ভালোবাসা আছে না, যে মানে একটু হারানোর ভয় থাকবে তার মনে। বয়স মনে করেন যে 27 বা 30 থেকে 40, মানে 45-এ তো যাবে না, এরকমটা একটু হতে হবে।
30 থেকে 40 এটা হলেই চলবে।
জি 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 জি।
30 থেকে 40-এর মধ্যে কি আছে এরকম যেটা 25 থেকে 30-এর মধ্যে নেই?
আসলে হচ্ছে কি, মানে ইয়ং ছেলেরা না আপনার হারানোর ভয় পায় না, বুঝছেন? ওরা ভাবে যে আমি তো ইয়ং, মানে চলে গেলে যাক, আরেকটা আসবে, এখন আমার রূপ যৌবন আছে, এরকমটা মানে ফিল করে। বাট এরকমটা যারা ফিল না করে, এরকমের মাঝে যদি কেউ থাকে তবে অবশ্যই নক করতে পারে আমাকে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারে। আর হচ্ছে 30 থেকে 40 এদের সাথে আমার বয়সের ডিফারেন্ট কিন্তু একটু হলেও তফাৎ আছে, কারণ আমার বয়স কিন্তু রানিং 22 বছর, হয়তো একটু আমার বেশ একটু ফেট হয়ে গেছে এই কারণে হয়তো এরকম দেখা যাচ্ছে, কিন্তু রিয়েল বয়স 22 বছর। দেন হচ্ছে ওরা কিন্তু একসময় ভাববে যে না আমার বয়স 40 বা 35 30 এরকম, দেন মেয়েটার বয়স যেহেতু 22, একটা ছোটোখাটো ভুল করলে বলবে থাক ছোটো মানুষ ভুল করছে করছে, একটা পয়েন্ট গেল, মানে কিছু বলবে না, মানে ওরা তাড়াতাড়ি মাফ করে দিবে।
আচ্ছা,
আরেকটা পয়েন্ট হচ্ছে ওরা কিন্তু একটু যত্নবান হয় যে না থাক ছোট মানুষ, আমি একটু বয়স বয়স হয়েছে আমার, তো এই জন্য ওরা একটু যত্নে রাখে। যেমন আছে না যে মানে অনেক কেয়ারিং করে আর কি, খাওয়িয়ে দেওয়া বা একটু গোসল মানে ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি।
একটু গ্লু গ্লু টাইপের আর কি, মেয়েরা যেটা চায়। তো ঠিক আছে, ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেটে সময় দেওয়ার জন্য। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত।